আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
ডায়মন্ড হারবারে মধুচক্র পুলিশে হানায় আটক বেশ কয়েকজন যুবক যুবতী। দিনের পর দিন ডায়মন্ড হারবার থানা এলাকায় জেটিঘাটের কাছে আবাসিক হোটেলে চলত মধুচক্র। এবার ডায়মন্ড হারবার থানার পুলিশ ও ডায়মন্ড হারবার মহিলা থানার পুলিশের যৌথ অভিযানে বেশ কয়েকজন মহিলা ও পুরুষকে আটক করে ডায়মন্ড হারবার থানার পুলিশ। ডায়মন্ড হারবার থানার কাছে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে গজিয়ে উঠেছে বেশ কয়েকটি আবাসিক হোটেল, আর সেই হোটেলের আড়ালে দিনের পর দিন চলত মধুচক্র। এবার গোপন সূত্রে খবর পেয়ে ডায়মন্ড হারবার থানার পুলিশ ও ডায়মন্ড হারবার মহিলা থানার পুলিশ যৌথ অভিযানে নামে। পুলিশি ধরপাকড়ে বেশ কয়েকজন মহিলা ও পুরুষ আটক করা হয়েছে। এ বিষয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে বলেন, ডায়মন্ড হারবার জেটি গাছের কাছে বেশ কয়েকটি আবাসিক হোটেল রয়েছে, আর সেই হোটেলের গুলিতে দিনের পর দিন চলত এই মধুচক্র। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার দুপুরে ডায়মন্ড হারবার থানার পুলিশ ও ডায়মন্ড হারবার মহিলা থানার পুলিশের যৌথ অভিযান বেশ কয়েকটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে বেশ কয়েকজন পুরুষ ও মহিলাকে আটক করা হয়েছে। এর পাশাপাশি সম্পূর্ণ বিষয় খতিয়ে দেখা হচ্ছে। ডায়মন্ড হারবার থেকে তপন কুমার দাসের রিপোর্ট, নিউজ কলকাতা।
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।